একজন ঝুড়িওয়ালার জীবনের গল্প হয়তো আপনার জীবনের উৎসাহের গল্প নাও হতে পারে, কিন্তু আপনি জানেন একজন মানুষের জীবন জীবিকার জন্য কত অভিনব কৌশলই না বেছে নিতে হয়। একজন পুরুষ মানুষের জীবনের গল্প সব থেকেই আলাদা। একজন পুরুষ মানুষকে তার পরিবার থেকে শুরু করে পরিবারের আপনজনের জন্য কত কিছু পথই না অতিক্রম করে সাফল্যের দেখা দেখতে হয়। আপনি জানেন, আপনি বাড়িতে থাকা একজন নারী, আপনি একজনের সন্তান, কিন্তু আপনার খবর নেই আপনার পিতা কোথায় কী করছে। আপনি জানেন আপনার জন্য, আপনার সুন্দর জীবনের জন্য একজন পিতা কী করেন? একজন পিতা অভিনব এক কৌশল নিয়ে নিজের জীবনের সাথে সাথে একটা পরিবারকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করে চলেছে। হ্যাঁ, এমন গল্প আজ আমরা আমাদের সমাজে অহরহ দেখতে পারি। কৃষিকাজ থেকে শুরু করে উচ্চ অফিসের কোনো কাজ, যেখানেই যান না কেন একজন পরি পুরুষের জীবন সবসময় পরিষ্কার বৈচিত্র্যের দেখা মিলে, যেখানে একজন পুরুষ অভিনবভাবে নিজের জীবনকে গোছানোর জন্য আপ্রাণ চেষ্টা করে চলেছে। একজন ঝালমুড়ি বিক্রেতা সাধারণভাবেও ঝালমুড়ি বিক্রি করতে পারত, কিন্তু এক অভিনব কৌশলের মধ্য দিয়ে একটু ভালো ব্যবসার জন্য নিজেকে মুড়িয়ে নিয়েছেন একজন জোকারের রূপে। তার কাছে এটুকুই ধারণা, এই ব্যবসার মাধ্যমে যদি আমি আমার ভালো পুঁজি করতে পারি, সেক্ষেত্রেই তো আমি আমার পরিবারকে সফলতা দেখাতে পারবো, আমার পরিবারের সকল সদস্যরা স্বাচ্ছন্দ্য বোধ করবে তাদের জীবন জীবিকার ক্ষেত্রে। আর এরই জন্য এই অভিনব কৌশলকে বেছে নেওয়া। আমাদের জীবনের গল্পগুলো ঠুনকো জীবনে আমরা নানানভাবে নানান গল্পের সূচনা করে থাকি, কিন্তু এসব গল্প আমাদের সবসময় ভাবায় আসলে কতটা বৈচিত্র্যময় একজন পুরুষের জীবন। একজন পুরুষ মানুষ পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য কত অভিনব কৌশলই না অবলম্বন করে থাকেন। তাই তো বলি বারবার জীবনকে বলতে ইচ্ছে হয়, চলুক না জীবনটা জীবনের মতো করে, চলুক না সবার জীবনটা সুন্দরভাবে, তবে কোনো কাউকে তুচ্ছ নয়, বরং সফলতার জন্য মানুষের জীবন যুদ্ধগুলো হোক সবচেয়ে সুন্দর, এটিই প্রত্যাশা।